চীনে নারীদের সৌন্দর্যের অন্যতম প্রতীক হিসেবে সমাদর করা হয়। তাদের আকর্ষণীয় জিরো সাইজ ফিগার এবং শুভ্র গায়ের রঙে মন্ত্রমুগ্ধ হয় না এমন পুরুষ খুঁজে পাওয়া দুষ্কর। তবে সম্প্রতি এক নতুন গুঞ্জনে দেশটির সামাজিক অবস্থা বিপর্যস্ত। শোনা যাচ্ছে চীনে ব্যাপক পাত্রী সংকট চলছে। চীনা নারীরা যারা বিবাহযোগ্য রয়েছেন তারা কেউ নাকি আর বিয়েতে আগ্রহী নয়। আর যদি কেউ বিয়ে করতে চান তাদের পছন্দের তালিকায় নিজ দেশে পুরুষরা থাকছে না, তারা বেছে নিচ্ছেন ভিনদেশি পুরুষদের, যাদের মাঝে বাংলাদেশের নামও উঠে আসছে। চীনা সমাজে এখনও মেয়েদের উপর বিয়ে করার চাপ থাকে। সুন্দরী নারীদের বয়স আঠারো বছর পার হতেই তাদের বিয়ে দিতে পরিবারের বাকি সদস্যরা রীতিমতো উঠে পড়ে বসেন। কিন্তু সময়ের পরিবর্তনের কারণে বিয়ের প্রতি আগ্রহ হারাচ্ছেন তারা। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে চীনা একজন তরুণী বলেন, অপছন্দের কাউকে বিয়ে করা এবং এর এক দুই বছর যেতে না যেতে ডিভোর্স নিয়ে নেওয়া, এসবের জন্য বিয়ে করার মানেই হয় না, এটা শুধু সময়ের অপচয়। তার মতে এখন চীনের বেশিরভাগ নারীরা নিজেদের অবস্থান পরিবর্তনের জন্য স্বাবলম্বী হচ্ছেন, লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াচ্ছেন, ফলে বিয়ের ব্যাপারে তাদের আগ্রহ কমে গেছে। অতীতে বিয়ে যেমন নারীদের জন্য প্রয়োজন ছিল তেমনটা এখন আর নেই। এই আকস্মিক পরিবর্তন নিয়ে কথা বলেন কার্টুনিস্ট লিউ। তিনি জানান, মেয়ের বয়স ছাব্বিশ থেকে সাতাশ হলেই বিয়ের জন্য তাদের উপর চাপ বাড়তে থাকে। বয়স যাদের বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে চীনা পুরুষদের বিবেচনায় তারা পিৎজা হাট কর্মী বা কুড়ে ঘর বাসিনী, যারা নিজের কাজে ব্যস্ত থাকায় স্বামী সংসার নিয়ে ভাবার সময় পান না, তাদের বিয়ে হওয়া আরও কঠিন। আর বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হলে মেয়ে যত যোগ্য যত সুন্দরী হোক চীনের বিয়ের বাজারে তারা রীতিমতো অযোগ্য। বর্তমানে চীনে নারীর চেয়ে পুরুষের সংখ্যা অনেক বেশি। সর্বশেষ জরিপ অনুযায়ী প্রতি একশো চার জন পুরুষের জন্য একশো জন নারী রয়েছেন, যাদের মাঝে আবার বেশিরভাগই এখন আর বিয়ে করতে রাজি নন। ফলস্বরূপ দেশটির অনেক পুরুষই বিয়ের জন্য পাত্রী খুঁজে পাচ্ছেন না। আবার পরিবারের নানা রকম নিয়ম নীতির কারণে মেয়েরাও অনেক পুরুষকে বিয়ে করতে রাজি হচ্ছেন না। এর মাঝে গুঞ্জন উঠেছে চীনের নারীরা নিজ দেশে পুরুষদের বিয়ে করতে না চাইলেও মন মানসিকতা মিলে গেলে ভিনদেশি নাগরিকদের বিয়ে করে অন্য দেশে সংসারী হতে আপত্তি প্রকাশ করছেন না, যার মাঝে আমেরিকা, লন্ডনের মতো জায়গার পাশাপাশি বাংলাদেশের নামও উঠে এসেছে। বাংলাদেশের তরুণদের ভালো ব্যবহার এবং বিয়ের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকাই নাকি তাদের আকৃষ্ট করছে। তবে এসব দাবির কোনো বাস্তবিক উদাহরণ এখনও কারো নজরে পড়েনি। এমনকি এ ব্যাপারে সত্যতা কতটুকু আছে তা নিয়ে রয়েছে ব্যাপক ধোঁয়াশা। যদিও এতটুকু নিশ্চিত যে চীনে নারী সংকট এখন চরম পর্যায়ে রয়েছে, যার কারণে অনেক পুরুষকে বাধ্য হয়ে আজীবন অবিবাহিত থেকে যেতে হচ্ছে, যা সমাজে গভীর এক সমস্যা তৈরি করছে। নারী সঙ্গ না পেয়ে অনেক চীনা পুরুষই এখন অন্যভাবে সম্পর্ক গঠনে এগিয়ে যাচ্ছে, যার কারণে রয়েছে অর্থের বিনিময়ে একসাথে থাকার মতো ঘটনা। দাবি করা হচ্ছে উত্তর কোরিয়ার কিম জং উনের রুদ্ধশ্বাস শাসন থেকে বেরিয়ে আসা নারীরা চীনে এসে আশ্রয় খুঁজে পেলেও খারাপ মানুষের ভিড়ে হারিয়ে যাচ্ছে। এর মাঝে অনেকেই চীনা পুরুষদের সাথে অর্থের বিনিময়ে সময় কাটানোর মতো কাজে যুক্ত হয়েছেন। চীনে মহিলার সংখ্যা হ্রাস পাওয়াই এই ধরনের ঘটনার অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে।